একটা প্যালেস বানাইতাম, মানু আইয়া রইতা। ও তারার জাগা আর হি খাদাই দিয়া। ও জাগা তো বেইমানে 2 বিলিয়ন ডলার দিছে যে বানাও আমি দিমু। ও হেরো আরো বিলিয়ন ডলার দিছে, 3 বিলিয়ন।
নাউজুবিল্লাহ।
সৌদি আর এহুদি ইটা একটা। ইয়াদ রাখিও, সৌদি আর এহুদি ইটা একটা। আর হো হনর যে এহুদি যে গুণ সৌদি, ও অনর গুণ অইলা দেওবন্দিও আমরা অর্থাৎ আসল। লম্বা লম্বা কুর্তা পিন্দন, মুখ ঘুরিয়া থাকইন, হ্যাঁ, আপনার ইটারে কিতা কইয়া থাকইন, জুল খেমার কইয়া থাকইন। ইটা মুখ ওলা ঘুরিয়া খালি কোনো সুরত মুখ দেখা যায়, আল্লাহ বেটিন তো না। পরেজগারির হদ। ও গুণ। ও আল্লাহর নবীর মনো রাখিও দুশমন, এখানে বাঙ্গে কই দিলাইলাম, জানিলাম, আর লুকালুকি নাই। একবারে বালা করি জানে, ও অগুন অইলা আল্লাহর নবীর দুশমন। আর অগুনতেও আমরারে শেষ পর্যন্ত দুখ দিতরা। ও মুসলমান যেগুন আমরা আউয়া যেগুন আছি, ইগুনতরে তারা নেই গিয়া কিতা কিতি কইলে, তোমারে আইয়া এমনে কইলে, আইও কহলো ওয়াজ অইব, যাইবার আপনার ভাড়া দিমু, আইবার ভাড়া দিমু, তুমি উজু অইলা এখানে দেওয়ানা অই গেছে, হুনলে এক ভাড়া হুনিয়া গেলা গিয়া, গিয়া আস্তে আস্তে লেখাইল। আচ্ছা, আল্লাহ আল্লাহ করতে লেখানি লাগে নি খাতা?
দিনর কাম, দিনর কাম অইতো।
তা দিনর কাম, দিনর কাম লেখানি লাগে নি? তে কিতা মতলব? এর মতলব অইলো কতগু মুসলমান বানাইছে তো হগুরে ফাটানি লাগবো দিল্লির হগুরে। যে আমি অতগু বানাইছি, ওকে তোমারে প্রাইজ দিব, ইটা যেগুন তুমরা তোমরা ঘুরিতরা, ইটা দুইয়া লো ভাই না, মাল হতায় মারি দে। সাদ নামে একগু আছে, এগুর একখান গাড়ির দাম অইলো 60 কোটি টেকা। BMW গাড়ি তিনখান আছে, 180 কোটি টেকা, তো কিছু একটা, 180 কোটি টেকা তার তিন গাড়ির দাম। তুমি অত পয়সা কানো পাইলে রে? আমারে একদিন এক জিগাইলা, বলে, "তোমরা মেসাব রাখলা এনে পয়সা?" বলে, "জি হুজুর, টেকা 6000 নি।" বলে, "আস্তাগফিরুল্লাহ, একটা মাত দিলাই। ও 6000 দিয়া ইয়ে কিতা করতো?" বলে, "জি না, আরো উফরি আছে।" বলে, "ওই আমার এই উফরি শিখাইস না, আইলা খান যে আধা উফরি আমার দেবো। আমার শিখাইস না উফরি, কত দেও তোমরা।" ইগে খানো অত পয়সা পাইল, 180 কোটি টেকার খালি তিনটা গাড়ি আরো রইছে। ও আমেরিকা ইটারে পয়সা দেয় যে মুসলমানরে ছিতরাইয়া রাখো। এখন মুসলমান দুই জাত কতগুলো টানিয়া মসজিদো হারাই যায় না। ছোট নমাজ পড়লে জিও কইয়া গেলি, থোড়া ফেসা করি কইয়া বইল বইয়া বুঝতে কোনবা যায় গিয়া। আর এগুলো পাও না, না। আর আরো কত আছে, নিমিত্তে মসজিদ থেকে সাসরাইয়া বার করা যায় না।
ইগুন আর বাড়ির না। ইগুন হইল অগুন, ও অগুন পয়সা হারা অগুন। এটা কইয়া দিছে, তোরা মসজিদ থাকিও খালি মানুষ দেখাইও আল্লাহ আল্লাহ। বেশ করি মানুষে আল্লাহ আল্লাহ দেখাইও আর কারবার চালাইও। যে দেখা যায় ও বেশ করে খালি আল্লাহ আল্লাহ চালাও আর বেশ করে তসবি মারো আর বউ আর হাবুইয়ে মিলিয়া এখানো আও তোলা আর খালি নমাজ খালি নমাজ আয়ু কর নমাজ আয়ু আয়ু কর। ইবা ইগুর ঘুষ খাইয়া আমরা থবাই করিলা গলিবা সার আর খোর জমা তো টাইম হয়ে যায় আয়ু কর এই গিয়া আর কোনটা ফাইলুল কোনটা গেলে করিতে আনা হইয়া হয়নি ও শালা তোর জমাতের কাম হইছে। হ্যাঁ, তুমি কেন এটা বুঝতে না, তুমি কেন কবা এটা বালা মাতর বাদ খিগে মাতে, বালা না মাতলে তো বার হয়ে যায় না। বাদ খিগে মাতে আজকে বাদ মাতে সদা সত্য কথা বলিবে হিন্দু মানুষ সত্য হই না বাদ মাতিছি
জি। জি।
তো খালি বালা মা তো বালা মাতি মাতি তোমার বার আইতা ও হইল নিয়ম। তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও অগুনতেও কয় রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে যে রসুল্লাহ মাটির মাটির খো, আমরা কিতার খো, আমরা নুরর খো, আমরা নুরর খো।
নুরর।
রসুল্লাহর দুই ফুড়ি আপনার দুই ফুড়ির দামান দিলা হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু না, তানে খোয়া হয় জুন নুরাইন, দুই নুরের মালিক তানে খোয়া হয়।
বাদে মাছ বারো
খারে হযরত উসমান গনি রে দুই নূরের মালিক কোয়া হয়।
উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা। জি।
ফুড়ির নূর হয় না, বাপ নূর হয় না, ওই ভাত খাও নাই রে, ভাত খাও না তোমার তাই মাটির।
জি।
একটা মূল্যায়ন আসল অগুন্তি অগুন্তা খবরা, অর্থাৎ মানুষরে রসুল্লাহ তাকে হরাইতরা, সুফালা হরাইতরা অলি থাকি, বাদে হরাইতরা রসুল্লাহ থাকি, বাদে হরাইবা আল্লাহ থাকিয়া, এর বাদে তুমি আর হুক্কা বুয়া হইয়া বললা কোনটা নাই। অলির দ্বারা তখন যদি তোমার একটা ফায়দা আছে না,
জি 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 জি।
একজনের দরা আছে, তুমি যদি সাদা মামো তখন কোনটা থাকে না, দরটা কি করি আর ফাইটা কি করি, দরবার ডেঠু কানো তোমার।
এর লাগিয়া ই জমানাটা হইছে বড় ফিতনার জমানা। ই জমানাত খালি আপনার চেষ্টা করাও, ইটা আল্লাহর নবী হর সময় কইয়া গেছে যে ও হইল হাজা সিরাতি মুস্তাকিমা, ও আমার রাস্তা সুজা, অগুর ধারে দিয়ে আরো রাস্তা আছে 72টা। কইয়া কইছেন, ফি কুল্লে সাবিলিন শায়তানুন, প্রত্যেক রাস্তাতে শয়তান একগু আছে। ইয়াদউ ইলাইহি, ডাকেরাও। এখন খালি ডাকইন না নি, আইয়ো যাই গিয়া।
জি, জি।
বাসও তুলিয়া যারা ডাকইন, আইয়ো গো, যাইতা ভাঙ্গার বা।
জি, জি।
ও তো ডাকইন না নি এখন। আইয়ো গো, আপনার আইয়ো গো, ভাড়া দিমু, আইয়ো গো আমরা। কারণ এটা হইলে দিল্লি যাইতাম। কিতা করতে হিনো গিয়া? দিল্লিত গিয়া করতে কিতা? আমরা হলো একটা হজে থেকে এই পয়লা দিল্লি থামাইছিল। লগর গিয়ে কইছে, "না, না, হজে থাকি সে দিল্লি দিতাম না, তুমি তোমার যাও, মরি গেছে, করোনায়।" মরার বাদে এইগুলো পয়লা ফার্স্ট হাইলাকান্দির গুয়ার। ফার্স্ট তারে খবর দেওয়া হইছে, জেসিবি দি কুড়িয়া নাগায় নিয়া ফালাইছে।
নিজামুদ্দিন।
নিজামুদ্দিন। নাগায় নিয়া ফালাইছে। ও একবারে জাগা লই দিছে। নবী থুইয়া বাদি গেছিল। বুঝছো? এর লাগিয়া কিছু হিসাব নিকাশ করি চলিও।